সন্তানকে ভুলেও তিনটি কথা বলবেন না, বললে ওই সন্তানের মহাবিপদ আসবেই, এটা পরীক্ষিত। এক নম্বর কথা, সন্তানকে ভুলেও লানত দিবেন না। হয়তো রাগ করে বা সে কোনো বেয়াদবি কি করে ফেলেছে অথবা আপনার সামনে মিসবিহেভ করে ফেলেছে, তারপরে যদি আপনি তাকে বলেন এই পোলাডারে জন্ম দিয়াই ভুল করছি, আছে না নাই সমাজে আছে না এই কথা বলে, আহারে এই পোলাটা কেন যে হইল আমার, আমার কপাল পোড়া, এত মানুষ মরে এই পোলা কি মরে না কেন? একটা কথা বলে ফেলেছেন, আল্লাহ পর্যন্ত কিন্তু পৌঁছে যাবে, সারা জীবন কান্না করবেন, কাজ হবে না। দুই নম্বর, দুই নম্বর কাজটা কিন্তু আমরা অনেক বেশি পরিমাণে করি। এই দুই নম্বর কাজটি করার কারণে আমার সন্তানটা নষ্ট হচ্ছে, সেটা হচ্ছে সন্তানের সামনে মিথ্যা বলবেন না বা তাকে মিথ্যা শিখাবেন না। তিন নম্বর, এটা বর্তমান সময় সবচাইতে বেশি ক্রাইসিস হচ্ছে, বর্তমান সময় ফ্যামিলি ক্রাইসিস, সেটা হচ্ছে হাজব্যান্ড এবং কি ওয়াইফের মধ্যে যখন ঝগড়া হয়, সেই ঝগড়াটা কখনোই আপনার সন্তানের সামনে করবেন না। যদি করেন আপনার প্রতি অশ্রদ্ধা, আপনার প্রতি ভালোবাসা তার কমে যাবে। আল্লাহ আমাদের প্রত্যেককে বুঝার এবং মানার তৌফিক দান করুন, আমিন।